এই পাগলা মসজিদের সূচনাটা কেমনে হলো দুই নম্বর পাগলা মসজিদ কেন হলো কখন থেকে হলো তিন নম্বর হইল এই মসজিদে মানুষের দান করার প্রবণতাটা কবে থেকে হলো কিভাবে হলো এই তিনটা বার জানার দরকার আছে না আজকাল তো মোবাইলের যুগ ফেসবুকের মধ্যে মধ্যে পাগলামছির সম্পর্কে নানান কথা আসে হ্যাঁ ভুয়া কথাবার্তা এমনও কথা আছে যে নদী দিয়া এক এক বুঝুক যায়না মাজ বিচাইয়া পানি দাইছে তো ভুয়া কথা হ্যাঁ এমনও কথা এ যে শহীদ ফাগলা শহীদ ফাগলা চিনেন শহীদ পাগলার মাধ্যমে এই মসজিদ হয়েছে এই জন্য পাগলা মসজিদ এক লম্বর একশো পার্সেন্ট না পাঁচশো পার্সেন্ট মিথ্যা হ্যাঁ শহীদ পাগলা কবে আমি তো দেখছি আমি আসছি তো এই পাগলা মসজিদে উনিশশো সালে আসছিলাম দেখছি মানুষের কাছ থেকে চান্দা করছে টিন কালেকশন করিয়া বিভিন্ন জায়গায় কি করছে আল্লাহ জানে পাগলা মসজিদে যে শহীদ পাগলায় যে একটা কিছু টিন দিছে এটা আমি জীবনেও দেখি নেই আমার এই ছয়চল্লিশ বছরের মধ্যে আলহামদুলিল্লাহ এই সেপ্টেম্বরে আমার ছয়চল্লিশ বছর অতীত হয়ে গেল সাতচল্লিশ শুরু হয়ে গেলো যদি আল্লাহ যোদ্দিন রাখে কাজেই এই সমস্ত কিছু না তখন তো পাগলা মসজিদ কেন তখন অবস্থা অন্যরকম ছিল কলেজের প্রফেসর জিয়াউদ্দিন আজ থেকে পঞ্চাশ বছর আগে উনি একটা লেখ লেখা দিছিলেন উনি বলছিলেন যে আড়াইশো বছর আগে এই পাগলা মসজিদের সূচনা হয় পঞ্চাশ বছর এখন আরো পঞ্চাশ পাঁচ পঞ্চাশ হতে তাহলে তিনশো বছর আগে হইল পাগলা মসজিদের সূচনা তো তিনশো বছর এটা খুব বেশি মনে হয় তিনশো বছর একশো দুইশো তিনশো আমারই বয়স এখন আশি চলছে হ্যাঁ তিনশো বছর কি হ্যাঁ তিনশো বছর আগে এটার সূচনা সূচনাটা কেমনে হলো এটা আমি বলতেছি ছোট্ট একটা টিলার মতো ছিল হয়বতনগরের জমিদার বাড়ি তাদের প্রপার্টি ছিল কথাটা লক্ষ্য করেন বাস্তব কথা এগুলি আল্লাব কথাগুলি বলার লাগেনি নেই আমার এখনো বাসায় রাখছে কবে যেন চলে যায় জানিলাম এটা দেওয়ান বাড়ির অর্থাৎ তারা এখানে আইসা নৌকায় উঠে বিভিন্ন জায়গায় স্যার করতো হ্যাঁ আগে তো অন্য ছিল না খড় শ্রোতা নদী ছিল চতুর্দিকেই পানি স্রোত আমি নিজে দেখেছি ভাটিতে ভাটি এই মিটা বন ইটনা বন আরো যত বন আছে ভাটি এলাকায় সেখান থেকে ডাইরেক্ট নৌকা নিয়ে মহিলারা আসছে পাগলা মসজিদে পাগলা মসজিদেও মহিলারা নৌকা দিয়ে আসছে নৌকা দিয়ে গেছে এখন তো পানি নাই সে যাই হোক এই টিলার উপর আমাদের অফিসে কিছু কাগজপত্র ছিল এখনো আছে কি না জানি না এই কাগজপত্রে বোঝা যায় যে এই টিলার উপরে একটা মসজিদ হলো তারা জমিদার ফ্যামিলির তারা দুইজন মহিলা একটা ছোট্ট মসজিদ দিল কেন দিল হ্যাঁ এটারও একটা কথা আছে হয়বতনগর এখান থেকে খুব বেশি দূরে না তখন তো এত মানুষের সমাগম ছিল না সেখান থেকে আজান শুনতো টিলার উপরে তারা আসতো আয় কোনো মানুষ পাইত না হ্যাঁ তারা কি করলো এখানে যে আজান হয় মানুষ নাই এই জায়গাটা আমাদের আমরা এখানে একটা ছোট্ট মসজিদ আমরা দেয়া দিই এই যা দেওয়ান বাড়ির তারা এখানে একটা মসজিদ দিল তখন তো এত কিছু ছিল না এই কোনার মধ্যে ছোট্ট একটা মসজিদ ছিল দেওয়ান বাড়ির তারা দিসে এরপরে মসজিদ আলহামদুলিল্লাহ তো হইল তখন প্রায় তিনশো বছর আগে যারা দিশে কাগজপত্র পত্রতে নাম আসে দেওয়ান আয়সাদান আর একটা নাম আছে দেওয়ান জিল কদর খান তাদের প্রপার্টি ছিল সুলাইকা মাঠ তাদেরই প্রপার্টি ছিল এই দেওয়ান খান জিল কদর খান জমিদার ফ্যামিলি দিনদার ফ্যামিলি আল্লাহ ফ্যামিলি ছিল হ্যাঁ সেখানে মৌলানা আতার আলী রহমতুল্লাহ ছিলেন প্রথম এই তারা চিন্তা করিয়া এই টিলা মাঝে ছোট্ট একটা মসজিদ দিল এখন পাগলা মসজিদ কেন হলো পাগলা কেমনে হলো এই দেওয়ান আয়সাদাত খান দেওয়ান জিলকদর খান এই দুই মহিলা তাদেরকে সাধারণ মানুষ পাগলা বিবি ডাকত কেন ডাকত এরা আচার আচরণ আল্লাহওয়ালা ছিল হ্যাঁ এই কারণে সাধারণ মানুষ পাগলা বিবি দেওয়ান আয়সাদাত খান দেওয়ান জেলকদর খান পাগলা বিবি বলতো তারাই এই মসজিদ দিছে বেশ কিছুদিন পর্যন্ত পাগলা বিবির মসজিদ পাগলা বিবির মসজিদ বলে এটা প্রচলিত ছিল আর কত পাগলা বিবির বলবে শেষ পর্যন্ত বিবির আউট হয়ে গেছে গা শুধু পাগলা মসজিদ পাগলা মসজিদ কথাটা বুঝছেন পাগলা মসজিদটা কেমনে হল দুই মহিলা পাগলা বিবি বলতো পাগলা বিবির মসজিদ আর পাগলা বিবির আর কয় না পাগলা মসজিদ এই চলল হ্যাঁ এটা স্বাভাবিক আমি তো ছয়চল্লিশ বছর যাবত আছি আমারে আমার বন্ধু বান্ধব নাই সবাই চলে গেছে এক দুইজন আছে আমার পাগলা ইমাম বলতো আমার ছাত্ররা পাগলা হুজুর বলতো পাগলা মসজিদের যে পাগলা পাগলা কিন্তু এত লম্বা কথা আর থাকলো না সিধা পাগলা হুজুর পাগলা ইমাম আমিও মান্না নেছি আল্লাহ যদি আমার সত্যিকার পাগলের মাফ করে দেয় আমার যদি সেই মাফের ফালা পালায় ফালায় এতে। কোনো আপত্তি নাই এই পাগলা বিবির মসজিদ এইভাবেই পাগলা হলো পাগলা মসজিদের ইমাম সিদা পাগলা ইমাম যেমন আমারে কয় হজের সময় একবার অনেক আগে প্রায় বিশ বছর আগে হবে হজ হজে যারানী লো জুনায়েদ আমার ছাত্র সে হাজির কে চার পাঁচটা গারে করছে জেয়ারা করাবে জেয়ারাত বিভিন্ন জনের বলতেছে আপনি অমুক গাড়িতে যান অমুক গাড়িতে যান কারো বলতেছে আপনার পাকলা হুজুরের গাড়িতে যান সেখানে যায় বসেন আমি তার ডাক দিলাম জি হুজুর তুমি মক্কা পাগলা হুজুর হুজুর ফাগলা মসজিদের ইমাম সাহেবের গাড়িতে যায়া বসেন কত নাম বা আয়াত বলার সুযোগ নাই এই জন্য ফাগলা হুজুরের দিয়ে বল হ্যাঁ আচ্ছা ঠিক আছে বলো তোমার সহজ যেভাবে সে যাই হোক পাগলা মসজিদের সূচনাটা বলছেন বুঝছেন তো তিনশো বছরের আগে আর পাগলা মসজিদ কেন হলো যারা দিছে পাগলা বিবি আয়শাদাত খান দেওয়ান জিলকদর খান পাগলা বিবি বলতো এই পাগলা বিবির মসজিদ আর বিবির আর নাই পাগলা মসজিদ এখন দুইটা পয়েন্টে আলোচনা হয়ে গেল আর একটা কথা যে মানুষের দান করার যে প্রবণতাটা এটা কেমনে হল আগে তো এত মানুষ আসতো না আমি তো উনিশশো এই কত সাল না উনাশি সালে আসছি পরে ত্রিশ পঁয়ত্রিশ জন চল্লিশ জন মানুষ নিয়ে জুম্মার নামাজ পড়ছি এই কোনার মধ্যে একটা মসজিদ ছিল আর এই সমস্ত জায়গা ডুবা জায়গা ছিল ছিল তিন চার ফুট নিচে সেই জায়গায় নমাজ পড়তি আমি চল্লিশ পঞ্চাশ জন ঊর্ধ্বে মানুষ জুম্মান নমাজ পড়তি অহন্ত বুদ্ধ শত মানুষ হয় নাকি ঠাকুর মসজিদ জম্মার মধ্যে হ্যাঁ বিশ হাজার পরিবারে শূন্য বাইরে গেছে সে যাই হোক হ্যাঁ এই পাগলা মসজিদ তো আগে মানুষের দান করার প্রবণতাটা ছোট আছেন সময় তো মানুষ কম কিন্তু এই প্রবণতাটা আরো আগের থেকে দেওয়ানবাড়ির দেওয়ান দেওয়ানবাড়ির লাস্ট জমিদার ওরার নাম ছিল মান্নান দাত খান কি নাম মান্নান দাত খান অহমদনগরের লাশ জমিদার ওনারে আমি দেখি নাই তবে দেখছি মারা যাওয়ার পর তার লাশ দেখছি আমি ছোট পড়ি লাশ যায়া দেখছি এরপরেও সায়ের মিয়া আর একজন ছিল সে আমার বাসা পর্যন্ত আসছে সায়রাহ মিয়া এই লাশ জমিদার মান্নান দাত খান উনি আমার এক আত্মীয়র সাথে বলছেন এই পাগলা মসজিদ হওয়ার আগে তাদের ফ্যামিলির লোকজন দেখল হিন্দু প্রধান এলাকা ছিল হিন্দু প্রধান এলাকা আর এটা খরস্রোতা নদী খরস্রোতা নদী হ্যাঁ তো উনি বলতেছেন এখানে হিন্দু লোকেরা আয়সা ভোগ দে নথিতে দে না কি পূজা করিয়া পরে মূর্তি বানাইয়া পূজা করে আর এই মূর্তি আর আবার পানি ডুবাইয়া মূর্তির বারোটা বাজায় দে হ্যাঁ হ্যাঁ এই আবার ভুক দে ভুক কলা এটা হিলা ভোগ দে স্বল্প মুসলমান ছিল তারাও আয়সা হিন্দুদের সাথে এই এই বুক দিত বুঝলেন মসজিদ নির্মাণের আগে উনি ইতিহাসটা বলছেন যার কাছে তিনি আমার কাছে বলছেন হ্যাঁ এই অবস্থা তো ছিল না এখন তো পানি নাই উনিশশো সালে বন্যা হলো ছোট মসজিদ আমার বাসা দু চালা একটা ট্রেনের ঘরের মধ্যে ছিল ওই জায়গার মধ্যে এটা তো সব ডুবা জায়গা হ্যাঁ এত পানি হয়েছে বাসা থেকে মসজিদ পর্যন্ত আসছি মসজিদে ওই রাস্তা সব ডুবে গেছে হ্যাঁ সালে তখন তো আরো কেমন ছিল হ্যাঁ দাত খান বলছেন এখানে মুসলমান যারা আছে স্বল্প মুসলমান তারা হিন্দুদের সাথে আয়সা ভুগ দে হিন্দুরা যাদের এগুলি দেয় হ্যাঁ তো মুসলমানরা যে দিবে কোন মসজিদ ভিত্তিক দিবে হিন্দুদের সাথে কেন দিবে এই যে দেওয়ার প্রবণতাটা কিন্তু তখন তাকেই মসজিদ মালনামদাত খান বলছেন যে এটা মসজিদ হওয়ার আগে এই গোটা কিছু মুসলমান যারা ছিল হিন্দুদের সাথে হিন্দুদের প্রথা অনুযায়ী ভোগ দিত এখন ওনারা চিন্তা করলো মুসলমানরা কিছু দিতে হলে মসজিদ ভিত্তিক দিবে তাই তারা এখানে একটা কি করছে তাদের টিলার উপর যেহেতু এটা তাদের তাদের প্রপার্টি ছোট্ট মসজিদ দিল। এই মুসলমানরাই মসজিদে মসজিদের দেয় এই যে দেওয়ার একটা প্রবণতা সরু হল এটা এখনও আছে এখনো আছে আমি দেখেছি এখনও আছে মানুষদের কারো ফলে আর কারো না ফলে এরকম তো হয় নাই যে কেউ আসে তারই সব কিছু মঞ্জুর হয়ে গেল হ্যাঁ পৃথিবীর আমি আরো বলছি এই মাসের কত তারিখ একটা এটাই সেপ্টেম্বরের দুই তারিখ আমার কিছু কথা নিয়ে মোবাইলে সারিয়ে দিছে এ পর্যন্ত কত লাখ মানুষ শেয়ার করছে আট লাখ একাশি হাজার মানুষের পর্যন্ত দেখছে বাস্তব কথাটা বই বানাইতাম সাফাইতাম কয়জনে যে। কড়ল একটা সুযোগ আছে এখন তো আর ধরেন পনেরো বিশ হাজার মানুষের কাছে বলতেছি হ্যাঁ এই প্রবণতা এই যে মসজিদে দেওয়ার যে একটা প্রবণতা এটা তখন থেকেই ছিল ক্রমে ক্রমে বাড়তে বাড়তে এখন তো হাজার হাজার না লক্ষ লক্ষ না কোটি কোটি টাকা এই মসজিদে আসে তাই না কাজেই এই মসজিদে সম্পর্কে তিনটা কথা বাস্তব কথা বললাম সূচনা পাগলা মসজিদ কেন এবং পাগলা মসজিদে দেওয়ার প্রবণতাটা তখন থেকেই এটা আরম্ভ হয়েছে এখনো ক্রমে ক্রমে বাড়ছে বিশেষভাবে যখন করোনা আসলো করোনার পরে মিডিয়া সাংবাদিকরা এটা আরো এই প্রচার করে করে এটা আরো বাড়াইছে এখন মানুষ পাগলা মসজিদের দিকে আসে নতুবা হাদিসের ভাষা অনুযায়ী মক্কার কাবা শরীফে যে হারাম শরীফ বলে মদিনার হারসরী বাইতুল মুকাদ্দাস মসজিদে আকসা ফিলিস্তিনের এই মসজিদে আকসা অনেক শত শত শতাধিক নবীর এলাকা ছিল সেই মসজিদে আকসা আর মদিনার দুইটা মসজিদ মসজিদে কুবা এবং মসজিদে তাই আদিসা আছে যে মসজিদে দুইটা কাতনামাজ পড়লে উমরার সব হয় এই কয়টা মসজিদ ছাড়া মক্কা আরো মসজিদ আছে না মদিনা শতাধিক মসজিদ আছে আকাশ আকাশচুম্বী মসজিদ হোক আর তিনের ঘর সনের ঘরের মসজিদ হোক মর্যাদা একই এটা হইল বাস্তব কথা হ্যাঁ এখন ফাগলা মসজিদে কেন মানুষ এত আসে এটা আল্লাহ রাবুল আলমিন জানেন আমি তো জানি না আল্লাহ রাবুল আলমিন জানেন কেন এটা আমি তো সূচনা থেকেই বললাম মানুষের দেওয়ার প্রবণতাটা বাড়তে বাড়তে পাকলা মসজিদ সম্পর্কে এরকম হলো আচ্ছা এই ব্যাপারে আর আমি আর কথা বলতেছি না আর পাগলা মসজিদ এখন খুব লোকের সগমন হয় আসে লোক কয়েক হাজার আমার বিশ্বাস কয়েক হাজার মহিলাই আসে আর পুরুষ যারা আছে তা আপনারা দেখতেই আছেন সমস্যা হইল মহিলা কয়েক হাজার আমি আজকে জিজ্ঞাসা করলাম তাদের বাথরুম কয়টা বলে পাঁচটা কয়েক হাজার মহিলার জন্য পাঁচটা বাথরুম এটা সম্ভব ওদা আর পুরুষদের জন্য আছে না কয়টা এন মানুষ যাইতেও পারে না কাজে পুরুষদের জন্য স্বল্প বাথরুমের ব্যবস্থা মহিলাদের জন্য তো একেবারে পর্যাপ্ত নয় এখন এগুলি তো হইতেছে না পাগলা মসজিদে টাকা তো ধরেন ব্যাংক সমস্যার সমাধান হচ্ছে না একটা বলে না ধর, কর না পারলে সারো ধরো করো না পারলে সারো আমরা কোনোরাই করতাম রাজি না ধরতাম না করতাম না পারিও না সারতাম না এটা কি উচিত হবে হ্যাঁ কাজে আপনাদের কাছে আমি দোয়া চাই বাগলা মসজিদের জন্য যেন পর্যাপ্ত কিছু কাজের ব্যবস্থা হয়ে যায় সামর্থ্য আছে করলেই হলো আর নাইলে যে ধরো করো না পারলে সারো এই পথ ধরতে হবে বাস্তব কথা যেটা সে যাই হোক আর দীর্ঘ আলোচনা করতে পারতেছি না হ্যাঁ কই যায় আমাদের মসজিদ কমিটির সভাপতিকে জিজ্ঞাসা করো কোথায় যায় না সব ব্যাংকে জমা হইতেছে কোথায় যায় না কি কিছু করা হয় না কেন এই যে মসজিদ কমিটির সভাপতি আছে তাদেরকে জিজ্ঞাসা করেন আমি বললে তারা তো গুসা হইতে গুসা গুসা করিয়া লাভ নাই সে যাই হোক দোয়া করেন যে পাগলা মসজিদে মানুষ দান করে সেই দানের যেন সুব্যবস্থা আল্লাহ করিয়া দেয় সেই দানের মাধ্যমে আমার সাথে তোবা ইস্তাক করেন প্রতি শুক্রবারের একটা বিশেষ আমল আমার সারা